সালামুন আলাইকুম। আখিরাত অর্থ শেষ পরিণতি, শেষ ফল, পরজীবন। ইসলামী পরিভাষায় এর মানে মৃত্যুর পর হতে মানুষের যে অনন্ত জীবনকাল আরম্ভ হয় তাকে আখিরাত বলে। আখিরাত সম্পর্কে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, অনন্তর যে ব্যক্তি দুনিয়াতে বিন্দু পরিমাণ নেক আমল করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি বিন্দু পরিমাণ বদ আমল করবে সেও তা দেখতে পাবে। এইটা আল্লাহ তাআলা বলেছেন সূরা জিলজাল এর সাত এবং আট নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, আর যে পার্থিব জীবন তো খেলা খেলা ও তামাশা ব্যতীত কিছুই নহে, আর মুত্তাকিদের জন্য পরকালের বাসস্থানই উত্তম, তোমরা কি সেটা ভেবে দেখো না? এইটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আল আনামের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য তার রাসূলের মাধ্যমে বিভিন্ন সময়, বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন পরিবেশে, বিভিন্ন কথা আমাদের জন্য নসিহত করেছেন, বলেছেন, মানার জন্য বলেছেন, করার জন্য বলেছেন। আমরা আসলে বাস্তব জীবনে এইগুলা আল্লাহর বিধিবিধানের প্রতি আল্লাহ যেভাবে আমাদেরকে বলার জন্য, মানার জন্য সৃষ্টি করেছেন, আমরা আসলে সেইভাবে আল্লাহর বিধিবিধানের প্রতি আমরা শ্রদ্ধাশীল হতে পারি নাই। এইটাই আমরা মুসলমান হিসাবে আমাদের জীবনের সবচেয়ে বড় দুঃখ এবং ব্যর্থতা। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব বিষয়গুলো সহিভাবে বোঝার জ্ঞান দান করুন। অবশেষে এই ভিডিওটা যদি কাউকে ভালো লাগে তাহলে ফলো করে, লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য আবার আহ্বান জানাচ্ছি। এবং সর্বশেষে আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হবে, সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সে পর্যন্ত আপনাদেরকে সহি সালামতে তার হেকমতে ভালো রাখুন এবং মঙ্গলময় রাখুন এবং কল্যাণকর রাখুন। আল্লাহ হাফেজ।